দেশের নারী উদ্যোক্তাদের ব্যবসা প্রসারিত করার লক্ষ্যে প্রথমবারের মতো উদ্যোক্তা মেলার আয়োজন করেছে যুক্তরাষ্ট্র দূতাবাস। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত 2 দিনব্যাপী আয়োজিত মেলায় সিলেট, খাগড়াছড়ি, গাইবান্ধা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ৩৫ জন নারী উদ্যোক্তা অংশ নিয়েছে। এতে সকালে মেলার উদ্বোধন করেন যুক্তরাষ্ট্র দূতাবাসের ভারপ্রাপ্ত public affairs counsellor Brain Flanagan. পরে মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন তারা। বিভিন্ন পণ্য দেখার পাশাপাশি কথা বলেন নারী উদ্যোক্তাদের সাথে। পরে ব্রেন ফ্ল্যানিগান কথা বলেন গণমাধ্যমে, জানান কিভাবে বাংলাদেশের নারীরা তাদের ছোট ব্যবসা বড় করতে পারে সে বিষয়ে প্রশিক্ষণ যুক্তরাষ্ট্র দূতাবাসের সহায়তায় একাডেমি ফর উইমেন এন্টারপ্রেনার্স এর কার্যক্রমের মাধ্যমে দেশের নারীদের মৌলিক দক্ষতা প্রদান, প্রান্তিক পর্যায়ের নারীদের স্বাবলম্বী করা এবং পেশাদার নেটওয়ার্ক তৈরিতে সহায়তা করবে। এখন পর্যন্ত দেশের বিভিন্ন প্রান্তের ১৪০ জন নারী উদ্যোক্তাদের প্রশিক্ষণ দিয়েছে যুক্তরাষ্ট্র সরকার।
আজকে আমি খুব খুশি, কারণ আমি অনেক entrepreneurs সাথে কথা বলেছি। ওনারা বলেছেন যে ওনারা খুব ইন্সপায়ার্ড ছিলাম, ওনারা খুব ইমপ্রেসড ছিলাম আমাদের Academy for Women Entrepreneurs training প্রোগ্রামের দিয়ে। এই Academy for Women Entrepreneurs program gives training for women entrepreneurs কিভাবে ওনারা ছোট বিজনেস বড় বিজনেস হতে পারেন।